প্রিন্সিপাল, জামাত ইসলামীর জেলা সেক্রেটারি এবং কেন্দ্রীয় শুরা সদস্য। জামাত ইসলামী সম্পর্কে আপনাদের ধারণা ইতিমধ্যে হয়েছে, পত্রপত্রিকা, রেডিও, টিভি আলাপ আলোচনার ভিত্তিতে। এটা আপনাদের সান্ত্বনার জায়গা যে জামাত ইসলামীর একটা ধর্মভিত্তিক রাজনৈতিক দল, যারা মূলত সমাজটাকে ইসলামের আলোকে সাজাতে চায়, চালাতে চায়। ইসলাম এমনিতেই শান্তি এবং নিরাপত্তা আছে, ইসলামের মধ্যে খারাপ কিছু নাই। আমরা যারা যতটুকু ইসলাম পালন করি, দেখবেন যে পালন করার পরে আপনি শান্তি পান। পুরা ইসলাম যদি পালন করতে পারতাম তাহলে আমরা আরো শান্তি পাইতাম, এটাই স্বাভাবিক। তো বর্তমান প্রেক্ষাপটে মানুষ প্রচলিত যে রাজনীতি যেটা আমরা করে আসছি দীর্ঘদিন থেকে, এই রাজনীতির প্রতি মানুষের আকর্ষণটা কমে গেছে, মানুষ আগ্রহ বোধ করে না। এর বিপরীতে আল্লাহর দেয়া জীবন বিধান ইসলামকে নিয়ে মানুষ ভাবছে, জামাত ইসলামীকে নিয়ে মানুষ ভাবছে। বিশেষ করে আমাদের এই আসনটা, এই আসনের লোকজন নানান কারণে ত্যক্ত বিরক্ত হয়ে পড়ছে। তো আমরা যদি চাই তাহলে এই দেশে ইসলাম কায়েম করা সম্ভব, কারণ মুসলমানই বেশি, এদেশে মুসলমানই বেশি, আল্লাহকে মানি এই সব লোকজনই বেশি, আল্লাহকে অস্বীকার করি এমন লোক খুব কম, হাতে গোনা হয়তো দুই একজন খুঁজে বার করতে হবে। কিন্তু আল্লাহকে বিশ্বাস করি, মানি, পরকাল বিশ্বাস করি, আখেরাত বিশ্বাস, এই দলের মানুষই বেশি। তো আল্লাহর দেয়া জীবন বিধানেই কল্যাণ নিহিত আছে। আপনারা দেখবেন যে জামাত ইসলামী মানে প্রচলিত যা আমরা দেখছি সাদাবাজি এইটা সেটা আপনারা দেখছেন না, এটার মধ্যে জামাত ইসলামী নাই কেন? না থাকার কারণ হলো জামাত ইসলামী আল্লাহকে যেমন বিশ্বাস করে, মরণকেও বিশ্বাস করে, আখেরাতকেও বিশ্বাস করে।
জি।
এই কারণে আমরা এটা করি না। আমাদেরও সুযোগ ছিল, যেমন আমরা এখানে কিছু লোক এসে আপনাকে ধরলে আপনি কিছু না কিছু না দিয়ে বিদায় দিতে পারবেন, কিন্তু এটাকে আমরা হারাম মনে করি দেখে আপনাকে ধরি না, আমরা আমাদের মতো চলি, কেমন?
না।
তো চব্বিশ বছর যাবৎ, স্বাধীনতার পর থেকে চুয়ান্ন বছর যাবৎ আমরা নানান দলই দেখছি। আপনারা যেমন দেখছেন, আমরা ওই সব দল করছিও।
জি।
এবার আসেন আমরা এই নামে আসছি। তো এখন যদি আপনারা চিন্তা করেন যে এই চব্বিশ বছরে যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে ক্ষমতায় আসছে, তারা আমাদের কি দিছে? এটাই হয়েছে যে এরশাদ ছিল, আমরাই আন্দোলন করছি এরশাদের বিরুদ্ধে, আমিও আন্দোলন করছি, স্বৈরাচার হিসাবে খেতাব নিয়ে জেলে গেছে। আবার খালেদা জিয়া আসলো, খালেদার বিরুদ্ধে আমরা আন্দোলন করছি, আমরাই ক্ষমতায় আনছি একানব্বই সালে খালেদা জিয়া, জামাত ইসলামী। আবার ছিয়ানব্বই সালে তার বিরুদ্ধে আন্দোলন করছে দেশের জনগণ।
জি।
হাসিনাটা তো আমাদের চোখের সামনে ঘটে গেল, তাই না?
জি।
কেউ ফ্যাসিস্ট, কেউ স্বৈরাচার, কেউ খুনি, কেউ দুর্নীতিবাজ, এইসব উপাধি নিয়েই তো তারা গেছে। কিন্তু জামাত ইসলামী এমন একটা দল যারা ক্ষমতায় ছিল না, এক সাল থেকে ছয় সাল পর্যন্ত দুইজন মন্ত্রী মাত্র ছিল।
আপনারা চিন্তা করে দেখবেন যে এই যুগে এটা গবেষণার বিষয় যে এত মন্ত্রীরা দুর্নীতি করলো, জামাতের মন্ত্রীরা কেন করলো না? একই সরকারে ছিল, তাদের বিরুদ্ধে কেন দুর্নীতি পায় না? আজকে বাংলাদেশের সমস্যা কি? দুর্নীতি সমস্যা বাংলাদেশে। যেখানে যাবেন, সরকারি অফিসে যাবেন, রাজনৈতিক দলের অফিসে যাবেন, দুর্নীতির সমস্যা।
জি।
তাহলে জামাত কেন দুর্নীতি করে না? এটা একটা চিন্তা গবেষণার বিষয় হতে পারে না যে অন্যরা দুর্নীতি করে জেল খাটে মামলা একটা জায়গায় ফার্স্ট হয়, আর জামাতের নামে মামলা হয়, তাদের অফিসে বই পাওয়া গেছে, কোরআন হাদিস পাওয়া গেছে, ইসলামিক বই পাওয়া গেছে, এইগুলো তো মামলা হয়েছে আমাদের, কিন্তু দুর্নীতির মামলা হয়েছে?
জি জি। জি না।
এটা চিন্তা গবেষণার বিষয় না? একটু যদি চিন্তা করেন তাহলে ইনশাল্লাহ আপনারা সফল হবেন। এবার মানুষ জাগছে, মানুষের মধ্যে একটা ভয় ভীতি আসছে, আল্লাহর প্রতি মায়া আসছে, মানুষ ইসলামকে চায়, ইসলামী জীবন ব্যবস্থা চায়।
ইনশাআল্লাহ।
বিশেষ করে জামাত ইসলামের এই যে তৎপরতা, এগুলো মানুষ ভালোভাবে নিচ্ছে।
জি।
আমরাও বিশ্বাস করি আপনারা যদি আমাদেরকে আপনাদের খাদেম হওয়া, সেবক হওয়ার সুযোগ দেন, আমরা আপনাদের পাশে থাকবো, আপনার অধিকারের জন্য, আপনার মর্যাদার জন্য আমরা লড়াই স্মরণ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসেন আমরা কাজ করি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি, সবাইকে ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য।